আজকে আমি আপনাদের সাথে মেথি শাক আলু দিয়ে একটি রেসিপি শেয়ার করছি। মেথি শাক একটু তিরকুটে হয়, সেই জন্য অনেক সময় বাচ্চারা খেতে চায় না। একবার এইভাবে বানিয়ে দেখবেন, তেতোও লাগবে না আর বাচ্চারা খুব ভালোবেসে খাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। মেথি শাক রান্না করার সময় প্রথম কাজ হচ্ছে মেথি শাকটা খুব ভালোভাবে বেছে নিতে হবে। যত হলুদ পাতা হবে সেগুলোকে আপনারা ফেলে দেবেন আর সবুজ সবুজ পাতাগুলোকে আপনারা ব্যবহার করবেন। আর মেথি শাকের যে ডান্ডাটা আছে সেটা যদি নরম থাকে তাহলেই ব্যবহার করবেন, নইলে ওটাকেও ফেলে দেবেন, কারণ ওটা সেদ্ধ হতে চায় না। সব কিছু সেদ্ধ হয়ে যাবে কিন্তু ওই ডান্ডাটা সেদ্ধ হবে না, সেই জন্যে। তারপরে মেথি শাকগুলো ভালোভাবে বেছে নেবেন। বেছে নেবার পরে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। আমিও এখানে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে আমি এগুলোকে ভালো করে কুচিয়ে কেটে নিচ্ছি। এরপরে আমি একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এই মেথি শাক কাটাটা ভিজিয়ে রাখছি। আমি এটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এইভাবে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে মেথি শাকের যে তিরকুটে ভাবটা সেটা চলে যাবে। 10 মিনিট হয়ে যাওয়ার পরে আমি শাকটাকে ছেঁকে তুলে রাখবো। তাছাড়া আমার লাগবে এখানে মিডিয়াম সাইজের 4টে আলু। এখানে আপনারা ছোট আলুরও ব্যবহার করতে পারেন। আমি আলুগুলোকে অর্ধেক করে নিয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সর্ষের তেল নিয়েছি 2 চামচ। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি অল্প ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটার মধ্যে হালকা একটুখানি কালার চলে আসবে তখন আমি এর মধ্যে 1 চামচ আদা কুচোনো দিয়ে দিচ্ছি আর 1 চামচ রসুন কুচোনো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো বাটা মশলার ব্যবহার আমি করিনি, সব আমি কুচিয়েই দিয়েছি। তারপরে সব মশলাগুলো একসাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মশলাগুলো অল্প ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর মশলাগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি। যখন অল্প ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। তার মধ্যে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওপর থেকে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। তারপর আলু, মশলা সব একসাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলছি। দেখুন একটুখানি মশলার জল শুকিয়ে গেছে, আলুটা অল্প সেদ্ধ হয়েছে, আলু এখনও সেদ্ধ হবে, সেই জন্য আমি আরও একটু জল দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর আলুটাও এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে যে শাকটা জলে ভিজিয়ে ছেঁকে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পরে এটা একসাথে আমি নেড়ে নিচ্ছি। আপনারা এই শাক একদম লাস্টের দিকে দেবেন, আলু সেদ্ধ হয়ে যাবার পর মশলা কষানো হয়ে যাবার পরে শাক দেবেন, কেন শাকটা দিয়ে দেবার পরে আর বেশিক্ষণ এটা রান্না করা যাবে না। শাক দিয়ে দেবার পরে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এটাকে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 3 মিনিট পরে আমি ঢাকা খুলে দিয়েছি। তারপরে আলু আর শাকটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তরকারিটা আপনি ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারেন আর একদম তেতো লাগবে না। দেখুন আমার আলু আর শাক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আলু মেথি শাকের তরকারি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা এটাকে নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেও খাবেন আর সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।